হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার আমরা চলে আসলাম, এখানে আমাদের একজন ভাই আছে, চলেন তার সাথে কথা বলি। ভাই, আপনার নাম কি?
আমার নাম মমিন।
মমিন। কি করেন ভাইয়া?
আমি পেশায় তো ড্রাইভিং করি, গাড়ি চালাই।
ও, গাড়ি চালান।
জি, বনানীতে।
কোথায় চাকরি করতেছেন ভাই? মনোনীত।
জি,
তো এই যে এখানে ড্রাইভিং চাকরি করতেছেন, কিরকম স্যালারি পাচ্ছেন আপনি?
আসলে যে স্যালারি পাচ্ছি এই স্যালারি আলহামদুলিল্লাহ মোটামুটি যেরকম চলতেছে এরকমই পাচ্ছি।
যে টাকা পাচ্ছেন মোটামুটি ফ্যামিলি নিয়ে ভালো চলতে পারতেছেন?
কোনো রকম আর কি ডাল ভাত খায় চলতেছে আর কি, কিন্তু কোনো একটা সঞ্চয় যে করব সেটা করা যাচ্ছে না।
তাহলে কি কেন করা যাচ্ছে না? স্যালারি কম?
স্যালারি অবশ্যই কম। আপনি মনে করেন আমরা যেই ডিউটি ডিউটি অনুযায়ী যে স্যালারি পাওয়ার কথা, এই স্যালারি তো আমরা আমাদের মালিক পক্ষরা তো দিচ্ছে না। যেমন আমি এখন পাচ্ছি বাইশ, আমি সকাল আটটা থেকে যখন আমি রাত দশটা এগারোটা পর্যন্ত করি, তাহলে আমার ডিউটির পার্সেন্টটা কতদিন মানে কয় ঘন্টা হচ্ছে, তাই না?
কত ঘন্টা হচ্ছে আর কি?
তাহলে
তাতে দেখা যাচ্ছে আপনি যদি সকালে আটটার সময় আসেন, রাত নয়টা, তাহলে ধরেন তেরো ঘন্টা ডিউটি হয়ে যাচ্ছে।
নয়টা, তেরো ঘন্টা। জি,
তেরো ঘন্টা, তেরো ঘন্টায় আপনি পাচ্ছেন কত? বাইশ। এখানে বাইশ হাজার টাকা স্যালারি পাচ্ছেন।
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা তো মোটামুটি ভালো স্যালারি।
না,
আমরা অনেকের সাথে কথা বলছি যে প্রাইভেট সেক্টরে যারা চাকরি করে, ড্রাইভিং চাকরি করে, এরা অনেকেই দেখা গেছে যে বিশ, আঠারো, উনিশ এরকম স্যালারি পাচ্ছে।
হ্যাঁ,
তো আঠারো উনিশ যে এখন যে বর্তমান যে বাজার মূল্য, তাতে তো ভালো চলা যায় না ভাই।
যা না না,
এখানে ঘর ভাড়া আছে। আপনার ফ্যামিলি সদস্য কয়জন?
আমার ফ্যামিলি সদস্য আমার একটা বাচ্চা, ওয়াইফ আর আমি, আর আব্বু আম্মু তো আছে।
ছোট সংসার, ছোট সংসার।
হ্যাঁ, আব্বু আম্মুকে তো একটু দেখা লাগে।
তা এখন আপনি বলতেছেন যে যে স্যালারিটা পাচ্ছেন এই স্যালারিটা যথেষ্ট না।
না, যথেষ্ট না। আমাদের বর্তমানে ঢাকা শহরে বাসা ভাড়া সর্বনিম্ন তো নিম্ন শ্রেণীর জায়গায় থাকতে গেলে আপনার মিনিমাম কমসে কম পাঁচ হাজার টাকা বাসা ভাড়ায় লাগে।
হুম
আর এখন যে জিনিসের দাম, এক কেজি পেঁয়াজ কিনতে যান আপনি একশো বিশ টাকা, আদা রসুন আপনি একটা চিন্তা করে দেখেন কত টাকা যায়। এক হাজার টাকা নিয়ে গেলে মনে হয় কিচ্ছু হয় না। তা
না, এখন যে বাজার মূল্য এক হাজার টাকা দিয়ে আসলে কিছু বাজার করা যায় না। এক কেজি মাছ কিনতে গেলে দেখা গেছে যে আপনার ছয়শো টাকা লাগে, তাতে আপনার এক হাজার টাকা কি বাজার হবে?
সেটাই, আপনি মাস শেষ হওয়ার আগে আমাদের টাকা ফুরিয়ে যায়।
যাই হোক, তা আপনারা কি চাচ্ছেন মূলত? কি এই যে দেখেন অনেকে আমার আমার অনেক ড্রাইভারদের সাথে কথা হয়েছে, তো তারা বলতেছে যে যে গার্মেন্টস সেক্টরটাতে একটা ফিক্সড স্যালারি আছে।
জি হ্যাঁ,
যেমন আপনারা যে প্রাইভেট চাকরি করেন, ড্রাইভিং চাকরি করেন, এইখানে কি একটা ফিক্সড স্যালারি হলে কি আপনাদের জন্য ভালো হতো না? দেখা গেছে যে অনেকেই দেখা গেছে দুই বছর চাকরি করে তাকে একটা চাকরি বেতন দিচ্ছে, যে পাঁচ বছর চাকরি করছে তার একটা অ্যামাউন্ট দিচ্ছে, আবার যে নতুন আসছে তার একটা অ্যামাউন্ট দিচ্ছে।
হ্যাঁ, জি হ্যাঁ,
এইখানে যদি মনে করেন একটা অ্যামাউন্ট সবাই, মানে যে আমার ড্রাইভিং যারা ড্রাইভারদের যারা রাখে, যে মালিকরা আছে, তাদের কাছে আপনি কি বলার কিছু আছে যে একটা ফিক্সড স্যালারি করে দেওয়া যাক, কিরকম স্যালারি হলে আপনারা মোটামুটি ভালো চলতে পারে?
অবশ্যই বলার আছে, অবশ্যই বলার আছে। যেমন আমরা তো এই ড্রাইভিং জগতে আসছি, ড্রাইভিং গাড়ি চালাই, আমরা তো এই একটা কাজ নিয়ে পড়ে থাকা লাগে, আমরা কিন্তু পাশাপাশি কোনো কিছু করতে পারি না, টাইম হয় না।
কিছু করার টাইম হয় না।
আমাদের উদ্দেশ্য একটা, আমাদের যদি খালি একটা ডিউটির একটা টাইম করে দিত, ওই ডিউটির টাইম অনুযায়ী আমরা ফাঁকে দিয়ে একটা কিছু করতে পারতাম, তাহলে আমার জন্য পোষাইতো। আপনি দেখেন ড্রাইভিং এই গার্মেন্টস জগতে আপনি দেখেন তেরো হাজার পাঁচশো টাকা ফিক্সড বেতন করে দিচ্ছে ওনাদেরকে, আমাদের এখানে কিন্তু তা নাই। কেউ পাচ্ছে পনেরো ওভার টাইম আছে, হ্যাঁ আমাদের আপনি নাইট আছে, হ্যাঁ আমরা দেখা যাচ্ছে রাতে কোনো সময় বারোটা একটা পর্যন্ত ডিউটি করলে আমাদের দশটা টাকা দেয় না, বারোটা একটা বন্ধ করলে দশটা টাকা দেয় না।
না, তাদের তেরো হাজার পাঁচশো টাকা বেতন, আবার কিন্তু এখানে ওভার টাইম যুগ আছে, আবার নাইট নাইট করলে নাইট একটা বিল আছে, মানে রাত বারোটা একটা বন্ধ করলেও একটা
হয়তো দেখা গেছে দু চার পাঁচ জনেরকে দেয়, পঁচানব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট লোক পায় না। কেন পায় না? ওই যে বেতন দিয়ে রাখছে বাইশ হাজার, কারো বিশ হাজার এরকম, ওই বেতনটাই শুধু, আর কিচ্ছু না।
ওই বেতনটাই পাওয়া যায়,
তার এই বেতন একটা সাধারণ একটা ছেলে যে খালি একটা চা সিগারেট বিড়ি টিড়ি খা, তার মিনিমাম কমসে কম দুইশো টাকা পকেট খরচ আছে।
তা লাগে
আপনি ছ হাজার টাকা বাদ দেন, বাসা ভাড়া ছ হাজার টাকা বাদ দেন, বারো হাজার টাকা চলে গেল। অসুখ বিসুখ আছে, বইয়ের খরচ আছে, খানা দানা আপনি কি করবেন?
না। যে আপনারা যে স্যালারিটা পান আসলে এই বর্তমানে এই বাজার মূল্যে এই টাকা দিয়ে চলাটা খুব কষ্টজনক।
কষ্ট মানে অনেক কষ্ট।
তা আপনার কি কিছু বলার আছে যে আমাদের যে ড্রাইভিং সেক্টরটা আছে, প্রাইভেট সেক্টরটা যারা আছে, এখানে কি হলে সুবিধা হইতো আপনাদের, আপনাদের মতন যারা চাকরি করতেছে তাদের কি পরিমাণ স্যালারিটা হইলে বা একটা ফিক্সড স্যালারি হইলে কিরকম মানে ভালো হতো, এটা কি কিছু বলার আছে আপনার?
আসলে এই আপনার ঢাকা শহরে তো এক এক মালিক এক এক রকম, সব তো আর এক না। এখন আপনি যে কথা বলছেন ঠিক আছে, এখন আমি যখন বলি আমাকে আমাদের ড্রাইভিং সেক্টরে যারা দশ বছর পনেরো বছর অভিজ্ঞতা আছে তাদের বেতনটা যেন তিরিশ হাজার টাকা থাকে, তাহলে তারা ঠিকভাবে চলতে পারবে।
মানে লাইসেন্সের বয়স অনুযায়ী একটা স্যালারি।
হ্যাঁ, বয়স অনুযায়ী, জি লাইসেন্সের বয়স অনুযায়ী যদি যেমন ধরেন আমার লাইসেন্সের বয়স বারো বছর, আমাকে যদি তিরিশ হাজার টাকা বেতন দিতে, তার মানে কি আমি তো নতুন ড্রাইভার না, আমি তো সিনিয়র, বয়স আছে।
না না, যেহেতু আপনার লাইসেন্সের বয়স তেরো বছর।
হ্যাঁ, যারা নতুন তাদের ক্ষেত্রে আলাদা। এরকম করে দুই ভাগে যদি খালি আপনার একটা নির্ধারিত একটা স্যালারি করে দিত তাহলে সবচেয়ে ভালো হইতো।
বুঝতে পারছি। ঠিক আছে ভাই, কথা হবে। তো দর্শক, ওনার কথা ছিল যে যারা এই প্রাইভেট লাইনে চাকরি করে, ছোটখাটো চাকরিগুলো করে, প্রাইভেট চাকরি করে, ওনার কথা ছিল যে একটা ফিক্সড স্যালারি করে দেওয়ার জন্য। ফিক্সড স্যালারি মানে যেমন গার্মেন্টস সেক্টরে একটা ফিক্সড স্যালারি আছে, তো এই প্রাইভেট সেক্টরে একটা ফিক্সড স্যালারি ওনার ওনার ভাষ্য বলতেছিল আর কি, যেটা তিরিশ হাজার টাকা হইলে ওনারা হয়তো বা ভালো চলতে পারতো আর কি।
বাইশ বাইশ আমার লাইসেন্স দশ বছর, আমি তো মোটামুটি খুবই মানে পুরানো ড্রাইভার, তাদের জন্য তো তিরিশ।
এটাই আমার বলার ছিল আমার এই দর্শকের জন্য। ঠিক আছে, আসসালামু আলাইকুম।